আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তুলসা কিংয়ের পঞ্চম পর্ব। আর আগের পর্বগুলো যদি না দেখে থাকেন সেগুলো অবশ্যই দেখে নেবেন। সেগুলো অলরেডি আমার এই চ্যানেল এবং আরেকটি নতুন চ্যানেলে আপলোড করা হয়েছে, আর সবগুলোর লিঙ্কই ডিসক্রিপশন বক্সে দেয়া রয়েছে। আর অবশ্যই আপনারা আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। গত পর্বের লাস্টে আমরা দেখেছিলাম কার্ল তার লোকজন পাঠায় ডুয়েটের একটি ফার্ম ধ্বংস করার জন্য। প্রথম প্রথম ডুয়েটের লোকজন মার খেলেও কিছুক্ষণের মধ্যেই ডুয়েট বিগফুটকে নিয়ে সেখানে চলে আসে আর একে একে সকল সন্ত্রাসীকে মারতে শুরু করে। আরেকটি সন্ত্রাসীকে ধরে তাকে মেরে তার কাছ থেকে কথা বের করে যে তাদেরকে কে পাঠিয়েছিল। সেখান থেকেই জানতে পারে এই সকল কিছুর পেছনে রয়েছে কার্ল। আর এখান থেকেই নতুন পর্ব শুরু হয়। সে সবকিছু জানার পরেও চুপচাপ থাকে আর ডিসিশন নিয়ে ফেলে, সময় আসলে কার্লের হিসাব কালকে বুঝিয়ে দেয়া হবে। অন্যদিকে খবর পৌঁছে যায় কার্লের কানে যে তারা কিছুই করতে পারেনি এবং ডুয়েটের মার খেয়ে ফিরে এসেছে। সে রাগে ফেটে পড়ে এবং সঙ্গে সঙ্গে ফোন করে তার পুরাতন পার্টনার বিলকে। সে বিলকে বলে, চলো আমরা দুইজন একসঙ্গে হাত মিলিয়ে ডুয়েটকে চিরতরে সরিয়ে দেই। কিন্তু বিল ভাবার জন্য কিছুক্ষণ সময় নেয়, কারণ কিছুদিনের মধ্যেই বিল, চিকি আর ডুয়েট এই তিনজনের একসঙ্গে একটি মিটিং রয়েছে। সেখানেই তারা পরবর্তী প্ল্যান ঠিক করবে। তাছাড়াও আমরা জেনেছি কার্ল একসময় বিলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই বিল এখন কার্লকে খুব একটা ভরসা করে না। অন্যদিকে জোনা আসে বধির দোকানে। সেখানে এসে সে একটা জিনিস খেয়াল করে, নেশা করার পর কাস্টমাররা প্রচণ্ড ক্ষুধাবোধ করে। এই সুযোগটাই কাজে লাগাতে চায় জোনা। সে ঠিক করে নেশার পাশাপাশি স্ন্যাক্স আইটেমও বিক্রি করবে। এই আইডিয়া শুনে সবাই বুঝে যায় এটা বিশাল একটা প্রফিট আনবে। সবাই জোনার প্রশংসা করতে থাকে। অন্যদিকে ডুয়েট এক্কেবারে চিলমুটে ছিল। সে তার কথা রাখে। সে মার্গারেটকে নিয়ে চলে আসে এক বিলাসবহুল ডিনার ডেটে। তারা এখানে বেশ এনজয় করছিল। ঠিক তখনই ওয়েটার এসে হাজির হয় এক বোতল ওয়াইন নিয়ে। এই ওয়াইন পাঠিয়েছে কার্ল। তার উদ্দেশ্য একটাই, তাদেরকে ডিস্টার্ব করা। কিন্তু ডুয়েট এখানে উল্টো চাল দেয়। সে দেখায় সে মোটেও ডিস্টার্ব বোধ করেনি। উল্টো সে বলে, কার্ল যেহেতু ওয়াইন দিচ্ছেই, তাহলে এই হোটেলের সবথেকে দামি দুই বোতল ওয়াইন দাও, যার এক এক বোতল ওয়াইনের দাম $৬,০০০-এরও বেশি। তারা একটি বোতল রাখে এবং আরেকটি বোতল সেই হোটেলের আরেকটি কাপলের কাছে পাঠিয়ে দেয়। আর সব বিল যায় কার্লের অ্যাকাউন্ট থেকে। আর এই নিয়ে তারা দুইজন আবারও হাসি ঠাট্টা করতে থাকে। পরদিন ডুয়েট বাড়িতে টিনা আর জোনাকে জানায় আজ তাকে অ্যাটলান্ট যেতে হবে, সেখানেই আজকে বিল আর চিকির সাথে তার মিটিং। এই কথা শুনে টিনা আর জোনা ভয় পেয়ে যায়, কারণ এখানে যে কোনো বিপদও হতে পারে। তাই ডুয়েট এখানে ঠিক করে সে তার বন্ধু গুডিকে সাথে করে নিয়ে যাবে। আর টিনাও বুঝতে পারে এই তুলসাতেও বিপদ কম নয়, তাই সে বন্দুক চালানো শিখতে চায়। ডুয়েট রাজি হয়। সে ঠিক করে মিচকে দিয়ে টিনাকে ট্রেন করাবে। অন্যদিকে এরম্যান্ড বধির দোকানে এসে জানতে পারে আগের দিন কার্ল আর ডুয়েটের মধ্যে বড় ঝামেলা হয়েছে। সে এখন ভয় পেয়ে যায়, কারণ ডুয়েটের ফার্মের লোকেশন কার্লকে সেই দিয়েছিল।
ডুয়েট যদি জানতে পারে তাহলে এরম্যান্ডের সর্বনাশ নিশ্চিত। এদিকে টাইসন তার বাবা মার্কের সাথে কথা বলে জানতে পারে ট্রাক নষ্ট হয়ে যাওয়ায় তার বাবা আজকে কাজে যেতে পারছে না। ডুয়েট আজ আটলান্টা যাবে। এই সুযোগে টাইসন ফোন করে ডুয়েটের গাড়ি তার বাবার কাজের জন্য ব্যবহারের অনুমতি চায়। ডুয়েট সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। টাইসন খুশিতে গাড়ির ফিচার দেখাতে দেখাতে বাবাকে ডেলিভারিতে নিয়ে যায়। অন্যদিকে জ্যাকি কার্লের উপর আগেই খেপেছিল। এখন তার লোকজন মার খাওয়ার খবর পেয়ে সে কার্লের উপরে প্রচণ্ড রেগে যায়, কারণ ব্যক্তিগতভাবে জ্যাকির সঙ্গে ডুয়েটের কোনো শত্রুতা নেই। আর কার্ল যদি ডুয়েটকে মারতেই চায় তাহলে সে নিজের লোক নিয়ে গিয়ে মারবে, তার লোককে কার্ল কেন ব্যবহার করবে? তারপরেও কার্ল এখানে তাকে তেমন কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। তবে তখনই সেখানে চলে আসে এরম্যান্ড। সে কার্লের উপরে প্রচণ্ড রেগেছিল, কারণ সে কেন ডুয়েটের ফার্মে অ্যাটাক করেছে, তাও আবার তার দেওয়া লোকেশন অনুযায়ী। এখন যদি কার্ল বিপদে পড়ে তাহলে সেও বিপদে পড়বে, কারণ কার্ল তার কাছ থেকেই ডুয়েটের ফার্মের লোকেশন পেয়েছে। কিন্তু কার্ল এখানে তাকে অপমান করে সেখান থেকে বের করে দেয়। এদিকে সাইমন আর চিকি নিউ ইয়র্ক এয়ারপোর্টে পৌঁছায় ডুয়েট আর বিলের সাথে মিটিং করার জন্য। আর আমরা আগে যেমন জানতাম চিকির মাফিয়া গ্যাং চালানোর কোনো সেন্স বা নলেজ নেই, এখানে আবারও তাই প্রমাণ হয়। সে পায়ের থেকে বন্দুক বের করতেই ভুলে গিয়েছে। সেখানে ধরা পড়ে যায় এবং তাকে টানতে টানতে অন্য রুমে নিয়ে যাওয়া হয়। তার ডান হাত সাইমন বুঝতে পারে চিকির এখান থেকে বের হতে অনেক সময় লাগবে, তাই সে একাই আটলান্টার দিকে রওনা হয় ডুয়েটের সঙ্গে মিটিংয়ের জন্য। অন্যদিকে জোনা তার বানানো স্ন্যাক্স বোধি আর জেমিকে টেস্ট করায়, আর তারা দুইজনই বলে যে এটি খেতে খুবই ভালো হয়েছে। অন্যদিকে মিচ টিনাকে শুটিং শেখাচ্ছিল। গুলির শব্দের মাঝে চোখাচোখি হতেই বোঝা যায় এরা একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় মিটিংয়ের দিকে অ্যাটলান্টায়। সেখানে ছিল সাইমন। তার সঙ্গে চিকি আসতে পারেনি, কারণ সে পিস্তল নিয়ে এয়ারপোর্টে ধরা খেয়েছে। বিল ছিল একা, আর ডুয়েটের সঙ্গে ছিল তার সঙ্গী গুডি। চিকি ছাড়াই এখানে মিটিং শুরু হয়ে যায়। বিল প্রথমেই বলে তুলসা তার এলাকার পাশেই, তাই ডুয়েট সেখানে এসে ব্যবসা শুরু করায় তাকে টাকা দিতে হবে। তবে ডুয়েট সরাসরি না করে দেয়, কারণ তুলসা তার পাশের এলাকা হতে পারে কিন্তু তার এলাকা না। আর তাছাড়াও সে আসার আগ পর্যন্ত কেউই তুলসাকে গুরুত্ব দেয়নি, কারণ সবাই ভেবেছিল তুলসা একটি লস প্রজেক্ট। শুধুমাত্র ডুয়েটকে লাভ করা দেখে এখন সকলের চোখ সেদিকে পড়েছে। তারপরেও ডুয়েট যেহেতু শান্ত স্বভাবের মানুষ এবং অনেক বুদ্ধি রাখে, তাই সে একটি শান্তি প্রস্তাব দেয়। তা ছিল এমন, তারা তাদের গাঁজার ব্যবসা তুলসা এবং আশেপাশের শহর ছাড়াও অন্যদিকে আরও বাড়াবে, এতে তাদের লাভ আরও অনেক বাড়বে। আর এতে অন্যান্য গ্যাং যদি তাকে হুমকি দিতে আসে তাহলে তারা দুইজন একসাথে তার মোকাবেলা করবে, আর এ কাজে ডুয়েট তাকে সাহায্য করবে, আর তারা দুইজনেই অনেক লাভবান হবে এবং তাদের সাম্রাজ্যও বাড়বে। তবে সে তুলসা থেকে এক টাকাও তাকে ঘুষ দেবে না। তবে সে যেই প্রস্তাব দিয়েছে বিল তাতে অনেক খুশি হয়। এতে তাদের দুইজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায় এবং সে হেসে রাজি হয়ে যায়। তারা দুইজন হাসতে হাসতে সেখান থেকে রওনা দেয়। অন্যদিকে সাইমন অবাক হয়ে চেয়ে থাকে দুজন তো দুইজনের লাভ নিয়ে গেল, কিন্তু তার কি হবে? আর এটি জিজ্ঞেস করাতেই বিল আর ডুয়েট তাদেরকে গালাগালি দিয়ে সেখান থেকে চলে যায়। আর সাইমন ফিরে নিউ ইয়র্কে এসে যখন চিকিকে সবকিছু খুলে বলে, চিকুও তার উপরে অনেক রেগে যায় এবং দুইজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। এদিকে তুলসায় মার্কের সাথে টাইসন যখন বাড়ির দিকে ফিরছিল, ঠিক তখনই হঠাৎ করে টাইসনের চোখ পড়ে তাদের গাড়ির ঠিক পেছনে একটি সাদা রঙের গাড়ি তাদেরকে অনেকক্ষণ ধরেই ফলো করছে। টাইসন বারবার আয়নার দিকে তাকায়, তার সন্দেহ বাড়তে থাকে। তবে হঠাৎ করেই সেই সাদা গাড়িটা অন্যদিকে চলে যায়। টাইসন তখন ভাবে হয়তো কিছুই না, হয়তো তার এমনি সন্দেহ হচ্ছে। সে মন সরিয়ে আবার মার্কের সাথে মানে তার বাবার সাথে কথা বলতে শুরু করে। মার্ক তখন ডুয়েটের নেভিগেটর গাড়িটা দেখে বলে এই গাড়ি তার অনেক পছন্দ হয়েছে, এমনকি সে এক পর্যায়ে আরামে গাড়িতে ঘুমিয়ে পড়ে। কিন্তু এত দামি গাড়ি মার্ক সারা জীবন চেষ্টা করলেও কিনতে পারবে না। কিন্তু টাইসন সঙ্গে সঙ্গে ডুয়েটকে ফোন করে এবং তার কাছে এই গাড়িটা আবদার করে। আর ডুয়েট এক মুহূর্ত না ভেবে সঙ্গে সঙ্গে গাড়িটি দিতে রাজি হয়ে যায়। আর তারপর পুরো পরিবারের সামনে টাইসন সেই গাড়িটা সরাসরি মার্কের হাতে তুলে দেয়। মার্ক এখানে গাড়িটি পেয়ে প্রচণ্ড খুশি হয়, পুরো পরিবারের মুখে হাসি ফুটে ওঠে। পরদিন সকালে মার্ক কাজের জন্য বের হতেই টাইসনের চোখ আবার পড়ে সেই সাদা গাড়ির দিকে। ড্রাইভার টাইসনকে দেখা মাত্র গাড়িটা ফুল স্পিডে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। টাইসন সঙ্গে সঙ্গে বুঝে ফেলে ঘটনা কি হতে চলেছে। সে তার বাবাকে আটকানোর চেষ্টা করে যাতে তার বাবা গাড়িতে না ঢোকে, কিন্তু সে পারে না। তার আগেই মার্ক গাড়ির দরজা খুলে ফেলে আর সঙ্গে সঙ্গে গাড়িটি মারাত্মকভাবে ব্লাস্ট হয়। তার বাবা মার্ক না মারা গেলেও মারাত্মকভাবে আহত হয়। তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডক্টররা কোনো ক্রমে তার বাবার প্রাণ বাঁচিয়ে দেয়। আর এরই মধ্যে সেখানে পৌঁছে যায় ডুয়েট আর গুডি। কিন্তু এখানেই পরিস্থিতি বদলে যায়, কারণ এই বিস্ফোরণটা ঘটেছে ডুয়েটের দেওয়া গাড়িতে। মার্কের স্ত্রী তার ছেলের উপর প্রচণ্ড রেগে গিয়েছিল, কারণ তার মতে তার ছেলের জন্যই এমনটা হয়েছে। টাইসন এখানে প্রচণ্ড কষ্ট পায় আর তখনই তার মাথা একদম ক্লিয়ার হয়ে যায়। সকালবেলা যে উবার গাড়িওয়ালাকে সে দেখেছিল সেই লোকটাই গাড়িতে বোমা সেট করেছে। টাইসনের সন্দেহ সরাসরি গিয়ে পড়ে বিলের ওপরে। সে সঙ্গে সঙ্গে এটি ডুয়েটকে বলে, কিন্তু ডুয়েট বলে এর তো কোনো প্রমাণ নেই, এখনই তাড়াহুড়ো করা যাবে না, আমাকে এ নিয়ে তদন্ত করতে হবে। তবে এটি শুনে টাইসনের মনে হয় কিছুক্ষণ আগে ডুয়েট যেহেতু বিলের সঙ্গে একটি মিটিং ফিক্স করেছে এবং তারা একটি বিজনেসে রাজি হয়েছে, তাই ডুয়েট ইচ্ছা করেই তার বাবার আহত হওয়াকে কোনো রকমের গুরুত্ব দিচ্ছে না। এরই মধ্যে ডুয়েট বাড়ি ফিরে যায় আর কিছুক্ষণের মধ্যেই ডুয়েটের বাড়িতে হাজির হয় পুলিশ। তাদের ধারণা এই হামলাটা আসলে ডুয়েটকে টার্গেট করে করা হয়েছিল, কিন্তু ডুয়েট পুলিশকে একটা কথাও বলে না। সে এমনভাবে দরজা বন্ধ করে দেয় যেন সে একজন নিরীহ মানুষ, সে এসবের আগে পিছে নেই। তার থেকে বড় কথা, সে পুলিশদের বোঝায় সে এখানে একটি শান্তির জীবন পার করছে, তার সাথে কারো শত্রুতা নেই, কেউ তাকে কেন মারতে চাইবে, এটি একটি দুর্ঘটনা। অ্যাকচুয়ালি ডুয়েট খুব ভালো করেই জানে পুলিশরা তাকেও টার্গেট করে রেখেছে। সে যদি এখন সকল সত্য কথা বলে তাহলে তার ভাণ্ডারও বের হয়ে আসবে। তবে পুলিশ চলে যাওয়ার পর তার মাথায় একটা নাম ঘুরতে থাকে, চিকি। হয়তো বা চিকি এই কাজটা করেছে। তাই সে এখন সরাসরি ফোন করে চিকিকে, কিন্তু দেখা যায় চিকি এই ব্যাপারে কিচ্ছু জানে না। ডুয়েট ফোন কেটে দেয়। এদিকে চিকির ব্যবসা আগে থেকেই ডুবছিল, তার উপর সাইমনের সাথে তার নতুন করে ঝগড়া। তাদের দলের সবাই এখন টেনশনে। এর মধ্যেই ডুয়েট বোধির কাছে গিয়ে সেই গাড়ির ভিডিও বের করে। তারপর গাড়ির নাম্বারটা নিয়ে সোজা চলে যায় পলের কাছে। পল হচ্ছে সেই যে সবার প্রথমে ডুয়েটের লাইসেন্স বের করে দিয়েছিল, আর সে গাড়ি নিয়েই কাজ করে। সে চাইলেই এই নাম্বারের সকল ঠিকানা বের করতে পারবে, কিন্তু সে ভয়ে কাজ করতে রাজি হয় না। কিন্তু ডুয়েট তখন তাকে অনেক টাকা দেয়, যার ফলে সে আর বিপদের তোয়াক্কা না করে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। এরপরে ডুয়েট সোজা চলে আসে কার্লের কাছে, কারণ এই সব কিছুর পেছনে তার হাতও থাকতে পারে। ডুয়েট যখন সাদা উবারের কথা বলে তখন তার মুখ একদম ফ্যাকাশে হয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে নিজেকে সামলে নেয়। একদম ঠান্ডা মাথায় বলে, আমি উবারের বিজনেস করি না, আমি এরকম ছোটখাটো মাফিয়া না। উল্টো সে ডুয়েটকে অপমান করে এবং সেখান থেকে চলে যেতে বলে। ডুয়েটও অপমানিত হয়ে সেখান থেকে ফিরে আসে। তবে এরই মধ্যে কার্ল প্রচণ্ড রেগে যায় এবং সে সোজা চলে যায় জ্যাকির কাছে। কারণটা পরিষ্কার, তার নিজের একটা উবার কার বিজনেসও রয়েছে। আর ডুয়েট যখন জ্যাকির লোকদের পিটিয়েছিল তখন কোনো কিছু না জানিয়ে কার্লকে কিচ্ছু না বলেই জ্যাকি নিজ থেকেই ডুয়েটকে মারানোর চেষ্টা করেছিল। এই সত্যিটা জানার পর কার্ল পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সে যদি জানে, এই কথাটা যদি ভুল করেও ডুয়েট জানতে পারে, তাহলে রাগের মাথায় সে শুধু জ্যাকিকে না, তাকেও তার ক্ষেতের নিচেই পুঁতে দিয়ে যাবে। হাজার হোক জ্যাকি আর কার্ল একই সঙ্গে বিজনেস করে। এইসব ঝামেলা চিরতরে শেষ করতে জ্যাকি নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। সে প্রথমেই উবার ড্রাইভারকে খুন করে ফেলে আর তারপর ওই উবার কারটাকেও সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এদিকে অন্যদিকে সাইমন চরমভাবে বিরক্ত হয়ে উঠেছিল চিকির আচরণে। চিকির কারণে পুরো গ্যাং ধ্বংস হয়ে যাচ্ছিল। এই কারণে চিকিকে কিছু না জানিয়েই সাইমন গোপনে চিকির সব পার্টনারদের ডেকে নেয় এবং একটি মিটিংয়ে বসে, এক এক করে কথা বলে। কৌশলে সে সবাইকে বোঝাতে সক্ষম হয় চিকির কারণেই তাদের মাফিয়া বিজনেসে ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। লোকজন এখন আর ভয় পাচ্ছে না, বরং বাজারে চিকিকে একটা জোক হিসাবে দেখা হচ্ছে। আর বাকি পার্টনাররাও এতে একমত হয়। আর শেষ পর্যন্ত তারা সিদ্ধান্তে আসে যে করেই হোক চিকিকে গ্যাং থেকে বের করে দিতে হবে। এর কিছুক্ষণ পরেই বিল নিজের বাড়িতে তার বাকি সব লোকদের নিয়ে মিটিং ডাকে। সেখানে সে সবাইকে খুলে বলে ডুয়েটের সঙ্গে হওয়া সেই গোপন ডিলের কথা। এই কথা শুনে প্রথমেই সবাই বিলের উপরে খেপে যায়, কারণ ডুয়েট তাদের একজন লোককে মেরে ফেলেছিল।
এই অবস্থায় তার সঙ্গে ডিল করা একেবারে উচিত হয়নি। কিন্তু বিল মাথা নিচু করে স্বীকার করে ডুয়েটকে মারার জন্য সেই লোককে সেই পাঠিয়েছিল, মানে এখানে ডুয়েটের কোনো দোষ নেই। আর ডুয়েটের সঙ্গে থাকলে ভবিষ্যতে তারা ভয়ঙ্কর বড় লাভ করতে পারবে। অন্যদিকে টাইসন এবং মিচকে দেখতে পায়। টাইসন মনে করে এই সব কিছুর পেছনে হাত রয়েছে বিলের, কিন্তু বিল যেহেতু ডুয়েটের সঙ্গে হাত মিলিয়েছে তাই ডুয়েট ইচ্ছা করেই বিলের কোনো ক্ষতি করতে চাচ্ছে না। টাইসন সবার প্রথমে হসপিটালে গিয়ে তার বাবার এই অবস্থার জন্য তার কাছ থেকে ক্ষমা চায়। এরপর সে সরাসরি গাড়ি চালিয়ে বিলের বাড়ির সামনে চলে আসে। রাতের অন্ধকারে মিটিং শেষ করে বিলের এক পার্টনার যখন বাড়ি থেকে বের হচ্ছিল, টাইসন তার গাড়ির উপর একের পর এক গুলি চালাতে শুরু করে। সেই লোকটা মারাত্মকভাবে আহত হয়। এই খবর ডুয়েটের কাছে পৌঁছাতেই সে রেগে গিয়ে টাইসনকে ধমকাতে শুরু করে, কারণ টাইসনের এই একটি কাজ তাদের গ্যাংয়ের পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। ডুয়েট যেখানে অনেক পরিকল্পনা করে পুরো জিনিসটাকে ছকে নিয়ে এসেছিল, টাইসন সবকিছু গড়বড় করে দিয়েছে। যে কোনো মুহূর্তে এখন বিলের সঙ্গে ডুয়েটের গ্যাংয়ের যুদ্ধ হতে পারে। তবুও ডুয়েট টাইসনের মনের অবস্থাটা বুঝতে পারে। সে তাকে কিছুদিন বিশ্রাম নিতে বলে সেখান থেকে পাঠিয়ে দেয় আর পলের কাছ থেকে পাওয়া গাড়ির ঠিকানাটা দিয়ে দেয় বিগফুটকে। সবকিছু খুঁটিয়ে জানার নির্দেশ দেয়। অন্যদিকে বিল আর তার লোকজন টাইসনের এই হামলায় আগুন হয়ে যায়। তাদের পার্টনার গুরুতর আহত হয়ে দীর্ঘদিন হসপিটালে থাকবে। এই ক্ষোভ থেকেই তারা সিদ্ধান্ত নেয় ডুয়েটের কাছ থেকে বদলা নিতে হবে এবং তাদের মধ্যে যেই মিটিং হয়েছে এবং যেই চুক্তিতে তারা এসেছে তা বাতিল করা হবে। শুধু তাই না, এই খবর বিল ফোন করে জানিয়ে দেয় চিকিকে। চিকি খবর শুনে খুবই খুশি হয়, কিন্তু বিল জানত না তার ঘরে আগেই একজন FBI officer microphone লাগিয়ে রেখেছিল। ফলে বিলের পুরো প্ল্যান এখন FBI হাতে চলে আসে। এদিকে এরম্যান্ড আগে থেকেই কার্লকে ডুয়েট সম্পর্কে অনেক তথ্য দিয়েছিল। মার্কের অবস্থার কারণে ডুয়েটের সন্দেহ এখন পুরোপুরি কার্লের উপরে। এইসব ভাবতে ভাবতে এরম্যান্ড ভয়ে কাঁপতে থাকে। সে জানত ডুয়েট যদি সত্যিটা জানতে পারে তাহলে তাকে জীবিত ছাড়বে না। সে ভয়ে সে নিজের স্ত্রী ক্লারার সঙ্গে কথা বলে, কিন্তু ক্লারা তার অবস্থা দেখে তাকে বলে দেয়, আমি আগেই বলেছিলাম ডুয়েটের সঙ্গ ছাড়তে, আর সে সেখান থেকে চলে যায়। এরম্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেঙে পড়ে। সে প্রচণ্ড নেশা করে এবং এই অবস্থাতেই কাজে যায়। সেখানে গিয়ে স্পেন্সারের সঙ্গে ঝামেলা বাঁধিয়ে দেয়। এমনকি সে মার্গারেটকেও বলে দেয়, তোমার এই বুড়ো বয়ফ্রেন্ড ডুয়েটের জন্য আমার জীবন ধ্বংস হতে চলেছে। এই কথা শুনেই মার্গারেট রেগে এরম্যান্ডকে চাকরি থেকে বের করে দেয়। তার সব কাজ এখন স্পেন্সারের হাতে তুলে দেয়। অন্যদিকে ডুয়েট বুঝতে পারে বিল হয়তো ভবিষ্যতে তার বা তার পরিবারের ক্ষতি করতে পারে। এই কারণেই সে টিনাকে বলে, কিছুদিনের জন্য বাচ্চাদেরকে নিয়ে নিউ ইয়র্ক চলে যাও, কারণ নিউ ইয়র্ক এখন তুলসার থেকে অনেক বেশি নিরাপদ। টিনা পরিস্থিতি বুঝে রাজি হয়ে যায়। ডুয়েট তাকে বলে সে এখানকার সবকিছু সামলাবে।
কিছুক্ষণ জোনার সঙ্গে কথা বলে টিনা বাচ্চাদেরকে নিয়ে গাড়িতে করে নিউ ইয়র্কের দিকে রওনা দেয়। এর কিছুক্ষণ পরেই ডুয়েট যায় বদির শপে। সে তার সব লোকদের জানায় বিলের গ্যাংয়ের সঙ্গে যুদ্ধ হওয়ার সম্ভাবনা খুব বেশি। সবাই ভয়ে থাকলেও শেষ পর্যন্ত ডুয়েটের পাশে থাকার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই দুইজন FBI officer এসে জানায় খুব শিগগিরই বিলের গ্যাং ডুয়েটের উপরে হামলা চালাতে পারে। ডুয়েট তখনও অভিনয় করে যেন সে বিলকে চেনেই না। আর FBI অফিসাররা এখন রাগে গালাগালি করে সেখান থেকে চলে যায়। কিন্তু তাদের চলে যাওয়ার পর ডুয়েট সিদ্ধান্ত নেয় কিছুদিনের জন্য সকল বিজনেস বন্ধ থাকবে, শুধু যুদ্ধের প্রস্তুতি চলবে। এরপর সে ফোন করে চিকিকে। টিনা নিউ ইয়র্ক যাওয়ার কথা জানিয়ে তাকে হুঁশিয়ারি করে, আমার পরিবারের দিকে যদি চোখ তুলে তাকাও তাহলে তোমার চোখ আমি শকুন দিয়ে খাওয়াবো। চিকি ভয়ে রাজি হয়ে যায় এবং ফোন কেটে দেয়। কিন্তু ঠিক তখনই তার পার্টনাররা এসে তাকে ঘিরে ধরে এবং তারা চিকিকে জানিয়ে দেয় তাকে তার গ্যাং থেকেই বের করে দেয়া হবে। সে শুধু প্রফিটের একটা অংশ পাবে, কিন্তু এখন তার হাতে আর কোনো ক্ষমতা থাকবে না। আপাতত দলের লিডার হবে সাইমন। আর এই কারণে চিকি পুরোপুরি আগুন হয়ে যায়। তার চোখ মুখে তখন শুধু রাগ। এই রাগ দেখে সাইমন তাকে শান্ত করার চেষ্টা করে। সে বলে, আগে বা পরে যখনই গ্যাংয়ের তোমাকে দরকার হবে আমরা নিশ্চয়ই তোমাকে ডাকব। কিন্তু চিকি বুঝতে পারে এটি একটি ছেলে ভোলানো কথা। সে থুতু ফেলে এক মুহূর্তও না থেমে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে কার্ল তার ফার্মে জ্যাকির সঙ্গে কথা বলছিল। ঠিক তখনই ভীষণ ভয় পাওয়া অবস্থায় এরম্যান্ড এসে হাজির হয়। অ্যাকচুয়ালি এরম্যান্ড কার্লকে অনেক তথ্য দিয়েছে, যার ফলে ডুয়েটের অনেক ক্ষতি হয়েছে। সে জানে যে কোনো মুহূর্তে ডুয়েট তাকে মেরে ফেলতে পারে। তাই সে এখন কার্লকে অনুরোধ করে তাকে বেশ কিছু টাকা দেওয়ার জন্য, কারণ সে এই গ্রাম ছেড়ে অন্য কোথাও পালিয়ে যেতে চায়। কিন্তু সমস্যা একটাই, এই মুহূর্তে এরম্যান্ডের কাছে কালকে দেওয়ার মতো নতুন কোনো তথ্য ছিল না। ফলে কার্ল তাকে কুকুরের মতো তাড়িয়ে দেয়। কিন্তু এরম্যান্ড বারবার টাকার জন্য জেদ করলে কার্ল তাকে $1 দিয়ে সেখান থেকে চলে যেতে বলে। তবে তখনই ভেতরে ঢুকতেই জ্যাকির লোকজন চারিদিক থেকে কার্লকে ঘিরে ধরে, কারণ কিছুদিনের মধ্যে কার্ল জ্যাকিকে অনেক অপমান করেছে। আর জ্যাকি এখন তাকে গান পয়েন্টে নিয়ে নেয় এবং বলে, সাইন করে পুরো সম্পত্তি আমার নামে লিখে দাও, তা না হলে তোমাকে এক্ষুনি মেরে ফেলব। কার্লের হাতে অন্য কোনো উপায় ছিল না। সে সকল কিছু জ্যাকির নামে দিয়ে সেখান থেকে অপমানিত হয়ে বের হয়ে আসে। অন্যদিকে ডুয়েট আর তার বাকি লোকজন সবাই অস্ত্র হাতে পুরোপুরি প্রস্তুত ছিল। কিন্তু ঠিক তখনই বদি আর জ্যামির কিছু একটা মনে পড়ে। তারা কাউকে কিচ্ছু না বলে বদির শপের বাইরে চলে আসে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে বিলের লোকদের একটি গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে নামা একজন সরাসরি জ্যামির উপরে গুলি চালায় এবং তাকে মেরে ফেলে। বদি দৌড়ে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করে, একই সঙ্গে চিৎকার করে সবাইকে খবর দেয়। এই খবর যখন বিলের কাছে পৌঁছায় যে এই হামলায় ডুয়েট বেঁচে গিয়েছে, বিল নিজের লোকদের উপর প্রচণ্ড রেগে যায়, কারণ সে তাদেরকে অর্ডার দিয়েছিল ডুয়েটকে মারার। বিল নিজের লোকদের উপর ভয়ঙ্কর রেগে যায়। আর এরই মধ্যে সেখানে নিঃস্ব কাল বিলের কাছে এসে হাজির হয়। সে তার কাছে সাহায্য চায়, কারণ এখন যে করেই হোক সে নিজের বিজনেসটা ফিরে পেতে চায় আর সেই সঙ্গে ডুয়েটের উপর বদলাও নিতে চায়। শুরুতে বিল তাকে সাফ না করে দেয়, কিন্তু পরে কার্ল যখন বিলকে সব খুলে বলে যে জ্যাকি তার সঙ্গে কি কি করেছে, এতে সে আরও রেগে যায়, কারণ একসময় কার্ল বেশি লাভের আশায় তাকে ছেড়ে দিয়ে সেই চাইনিজদের সাথে হাত মিলিয়েছিল। আর বিল যখন জানতে পারে কার্ল এবং জ্যাকির লোকি টাইসনের বাবার উপরে হামলা করেছিল এবং তার জের ধরেই তার এবং ডুয়েটের মধ্যে আবারও ঝামেলা শুরু হয়েছে, তখন সে কার্লের উপর আরও রেগে যায় এবং সেখান থেকে তাকে বের করে দেয়। সে বুঝতে পারে ডুয়েটের সঙ্গে তার কোনো প্রবলেম নেই, কিন্তু কার্ল আর সেই চাইনিজ গ্যাংয়ের কারণেই তাদের মধ্যে এখন ঝামেলা বেঁধে গিয়েছে। সেও ভাবতে থাকে কিভাবে যুদ্ধ না করে এর সমাধান করা যায়। অন্যদিকে এরম্যান্ডের কাছে শহর ছাড়ার মতো টাকা ছিল না। ঠিক তখনই গুডি ছিল জ্যামির ক্যাসিনোতে। হঠাৎ এরম্যান্ড সেখানে ঢুকে গান দেখিয়ে $2 মিলিয়ন ক্যাশ নিয়ে সেখান থেকে পালায়। কিন্তু শহর ছাড়ার আগেই সে ভয় পেয়ে যায়, কারণ সে খুব ভালো করেই জানে ডুয়েট তাকে যেখান থেকেই হোক খুঁজে বের করবে এবং তাকে নৃশংসভাবে মারবে। তাই সে গাড়ি ঘুরিয়ে আবারও শহরে ফিরে আসে। অন্যদিকে ডুয়েট জেমের ফিউনারেল সেখানেই করে যেখানে সে গাজার চাষ করত। আর তখনই সেখানে ম্যাডহেড চলে আসে। ডুয়েটকে একটি কুঠার উপহার দেয়, যেন সেই কুঠার দিয়েই ডুয়েট জ্যামের খুনের বদলা নিতে পারে। সেই মুহূর্তেই ডুয়েটের মাথায় বিলকে শেষ করে দেওয়ার একটি প্ল্যান তৈরি হয়ে যায়। কিছুক্ষণ পর সে তার সব লোকজনকে নিয়ে মিটিং ডাকে। সেই সময় গুডি জানায় এরম্যান্ড $2 মিলিয়ন নিয়ে পালিয়েছে। এই কথা শুনে ডুয়েট ভীষণ রেগে যায়। সে সঙ্গে সঙ্গে এরম্যান্ডের ব্যাপারে সকল তথ্য জোগাড় করতে বলে। অন্যদিকে চিকি যেভাবেই হোক আবারও গ্যাংয়ে ফিরতে চায়। তখন সাইমন তাকে ফোন করে বলে, যদি তুমি কোনোভাবে ডুয়েটকে আমাদের টিমে নিয়ে আসতে পারো তাহলে গ্যাং তোমাকে আবারও হেড মানবে। চিকি এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এদিকে বিল এখন সব সত্য জেনে গিয়েছে। সে আর ডুয়েটের সঙ্গে ফাইট করতে চায় না, কিন্তু তার কারণেই জিমির মৃত্যু হয়েছে, তাই সে ডুয়েটের সামনে যাওয়ার সাহস পাচ্ছিল না। শেষ পর্যন্ত বিল সিদ্ধান্ত নেয় কালকে সাহায্য করবে। অ্যাকচুয়ালি এর পেছনেও বিলের একটি স্বার্থ ছিল। অ্যাকচুয়ালি এই সিরিজে শুধুমাত্র দুইজন বুদ্ধিমান গ্যাং লিডার রয়েছে, একজন ডুয়েট এবং আরেকজন এই বিল। অন্যদিকে ডুয়েটের লোকজন এরম্যান্ডের বাড়িতে গিয়ে কাউকেই পায় না। এই খবর পেয়ে ডুয়েট চিন্তায় পড়ে যায়। জোনাকে নিউ ইয়র্ক যেতে বলে, কিন্তু জোনা কোনোভাবেই ডুয়েটকে ছেড়ে যেতে চায় না। ঠিক তখনই হঠাৎ করে কেউ একজন ডুয়েটের বাড়িতে আসে আর লোকটাকে দেখে ডুয়েট প্রচণ্ড রেগে যায়। তবে এই ব্যক্তি কে তা আমরা কিছুক্ষণ পরে জানতে পারব। যাই হোক, পরদিন কার্ল যায় মার্গারেটের র্যাঞ্চে আর মার্গারেটকে জ্যাকির সব কাহিনী জানায়। কার্লের সব সম্পত্তি সে কেড়ে নিয়েছে আর মার্গারেটের এই সকল সম্পত্তির বড় একটি অংশ কার্লের নামে ছিল, তার মানে সেটি এখন সেই চাইনিজ গ্যাংদের হাতে চলে গিয়েছে। একথা শুনে মার্গারেটও দিশেহারা হয়ে পড়ে। তখন কার্ল প্রস্তাব দেয় ডুয়েটের সঙ্গে একটা মিটিং ফিক্স করিয়ে দিতে, কারণ একমাত্র ডুয়েটই এই পরিস্থিতি সামলাতে পারে। অন্যদিকে মার্ক এখন অনেকটা সুস্থ। সে বুঝে গিয়েছে তার স্ত্রী এই ঘটনার জন্য টাইসনকেই দায়ী করছে, তাই সে টাইসন আর তার স্ত্রীকে ডেকে সবকিছু খুলে বলে। টাইসন শুধু তাকে খুশি করতে চেয়েছিল, তার ক্ষতি করার কোনো ইচ্ছা ছিল না এবং শেষ পর্যন্ত তাদের ফ্যামিলিতে আবারও শান্তি ফিরে আসে। অন্যদিকে মার্গারেট ডুয়েটের সঙ্গে কথা বলে জ্যাকির সব কাণ্ড খুলে বলে। শুরুতে ডুয়েট মিটিংয়ে বসতে রাজি হয় না, কিন্তু মার্গারেট শেষ পর্যন্ত তাকে রাজি করিয়ে ফেলে। অন্যদিকে চিকি বারবার তুলসায় ফেরার টিকিট বুক করার চেষ্টা করে, কিন্তু আগের ঘটনার কারণে এয়ারপোর্ট থেকে তাকে ব্যান করে দেয়া হয়েছিল। তার নামে কোনো পাসপোর্ট ইস্যু হচ্ছিল না। তাই চিকি ঠিক করে সে বাসে করেই তুলসাতে যাবে। আর পরদিন তুলসায় ডুয়েট, বিল আর কার্লের মিটিং হয়। এখানে ডুয়েটও বুঝতে পারে যে এই সব কিছুর পেছনে জ্যাকির হাত রয়েছে, মানে চাইনিজ গ্যাং। কিন্তু তারপরেও সে এই দুইজনকেও অনেক ঝাড়ি শোনায়, কারণ এদের নির্বুদ্ধিতার জন্যই ঝামেলা এতদূর গড়িয়েছে। আর শেষ পর্যন্ত বিল আর কার্ল ক্ষমা চেয়ে ডুয়েটকে পাশে টেনে নেয়। ডুয়েটের ভয়ে অন্যদিকে এরম্যান্ড শেষ পর্যন্ত হাজির হয় জ্যাকির কাছে। সে জ্যাকিকে সবকিছু জানায় যে জ্যাকি যেই বোমা হামলা করেছিল সেটি ডুয়েট জেনে গিয়েছে, আর এ কারণে ডুয়েট, বিল আর কার্ল এক হয়ে সবাই মিলে এখন তাকে মারার প্ল্যান করছে। আর এরম্যান্ড এখানে তার অবস্থাও জ্যাকিকে খুলে বলে এবং সাহায্য চায়, আর বলে এর বদলে সে তাকে সাহায্য করবে। এরম্যান্ড এখানে জ্যাকিকে বলে দেয় আজকে রাতে মার্গারেটের র্যাঞ্জে ডুয়েট, কার্ল এবং বিল একসঙ্গে মিটিং করবে। তারা তিনজনই থাকবে, আর কেউ থাকবে না। এই সময় যদি জ্যাকি তার বাহিনী নিয়ে তাদের উপরে হামলা করে তাহলে তিন গ্যাংয়ের প্রধানকে একসাথে মেরে ফেলা সক্ষম হবে, যার ফলে জ্যাকি পুরো এলাকায় একা রাজত্ব করবে। আর এই খবর পাওয়া মাত্র জ্যাকি তার লোকজন নিয়ে রাতে সেই ফার্মে পৌঁছে যায়, কিন্তু সেখানে পৌঁছাতেই ঘটনা উল্টে যায়। ডুয়েটের লোকজন উল্টা হামলা চালিয়ে দেয়। জ্যাকি বুঝতেও পারে না কি হচ্ছে। মুহূর্তের মধ্যে তার সকল বাহিনীকে হাত পা গলা কেটে নির্মমভাবে মেরে ফেলা হয়। শুধু তাই না, এখানে ডুয়েট আর বিলের গ্যাং একসঙ্গে সেই চাইনিজ গ্যাংয়ের উপরে হামলা করে। মুহূর্তের মধ্যে সবাই মারা যায়, শুধুমাত্র বেঁচে থাকে জ্যাকি। জ্যাকি জীবিত ধরা পড়ে। আর এই সব সম্ভব হয় একজন মানুষের জন্য, আর সে হলো এরম্যান্ড। কারণ সেই রাতেই সে চুরি করা সব টাকা নিয়ে ডুয়েটের কাছে ফিরে আসে। সে কান্নায় ভেঙে পড়ে এবং তার কাছ থেকে ক্ষমা চায়, জীবন ভিক্ষা চায়। তবে তারপরেও ডুয়েট তাকে মেরে ফেলতে যাচ্ছিল। তবে তখনই জোনা চলে আসে আর কোনো রকমে তাকে বাঁচায়। এরপর ডুয়েট আর এরম্যান্ড একসাথে বসে একটা পুরো প্ল্যান তৈরি করে। আর এই প্ল্যান অনুযায়ী এরম্যান্ড গিয়ে জ্যাকির কাছে মিথ্যা কথা বলে, তাকে ভুল পথে চালিত করে। জ্যাকিকে ধরিয়ে দেওয়ার পর বিলার তার লোকজন সেখান থেকে চলে যায়। এরপর ডুয়েট ভেতরে ঢুকে ম্যাড হ্যারির দেওয়া কোঠারটা বের করে সোজা টাইসনের হাতে তুলে দেয়। সে বলে, আজ তুমি তোমার বাবার অবস্থার বদলা নাও। টাইসন এক মুহূর্তও দেরি করে না, ভয়ঙ্কর রাগে সে সোজা জ্যাকির মাথায় কুঠার বসিয়ে দেয়। এক আঘাতেই জ্যাকির মৃত্যু হয়। সবাই মিলে জ্যাকির লাশটা র্যাঞ্চেই পুঁতে ফেলে। এরপর ধীরে ধীরে নিজেদের ঘরে ফিরে যেতে থাকে। ঠিক তখনই হঠাৎ সামনে এসে দাঁড়ায় এরম্যান্ড। তাকে দেখেই সবাই রেগে যায়, কিন্তু ডুয়েট সবাইকে থামিয়ে এরম্যান্ডের পুরো সত্য কথা বলে।
এরম্যান্ড তখন জানায় সে চায় মার্গারেট তাকে আবারও কাজ ফিরিয়ে দিক। ডুয়েট বলে এই ব্যাপারে মার্গারেটের সাথেই কথা বলতে হবে। ডুয়েট নিজেও মার্গারেটের কাছে গিয়ে এইমাত্র যা যা ঘটেছে সবকিছু খুলে বলে। এদিকে আমরা দেখতে পাই চিকি বাসে করে তুলসায় ঢুকছে, কিন্তু এতদিন অপেক্ষা করার কারণে তার ভেতরে অদ্ভুত একটা অস্বস্তি কাজ করছিল। ডুয়েট যেহেতু কার্লের জীবন বাঁচিয়ে তার অনেক বড় উপকার করেছে, পরের দিন কার্ল ডুয়েটকে ডেকে নিজের বিজনেসে পার্টনারশিপের অফার দেয়। কিন্তু ডুয়েট এবার উল্টো একটা প্রস্তাব রাখে। সে বলে কার্ল চাইলে এই গাঁজা ফার্মটা পুরোপুরি ডুয়েটের হাতে তুলে দিয়ে নিজে একটা নর্মাল লাইফ বেছে নিতে পারে, তাহলে তার জীবনে আর কোনো ভয় থাকবে না। আর কার্লের যেহেতু আগে থেকেই অয়েল ফার্মিং এবং উইন্ড এনার্জির বিজনেস রয়েছে, সেখান থেকে সে প্রচুর টাকা কামাতে পারবে। কার্ল এক মুহূর্তও না ভেবে এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ সে এখন বুঝে গিয়েছে এই মাফিয়া জীবন তার জন্য না। অন্যদিকে মিজ গিয়ে টনির কাছ থেকে পুরো গ্যারেজ কিনে নেয়। টনি এতে ভীষণ খুশি হয়। সে ভবিষ্যতে কাউবয় শুট স্টাইলে কমার্শিয়াল অ্যাড বানানোর প্ল্যানও করে। ডুয়েট যখন টাইসনকে নিয়ে বাড়ি ফিরছে, ঠিক তখনই সাইমন ফোন করে জানায় চিকি তুলসায় এসে গিয়েছে। সে চিকির পুরো অবস্থাটাও তাকে খুলে বলে, কিন্তু ডুয়েট স্পষ্ট জানিয়ে দেয় সে চিকির সাথে কোনো ডিল করবে না এবং সঙ্গে সঙ্গে ফোন কেটে দেয়। এর কিছুক্ষণ পরেই বিল এসে হাজির হয়। সে ডুয়েটকে বলে কার্লের গাঁজা বিজনেসে 50% শেয়ার চায়। ডুয়েট তাকে বলে 50 না, সে 25% তাকে দিতে পারবে। এই কথা শুনে বিল ভীষণ রেগে যায়, কারণ বিলও কোনো সাধারণ মাফিয়া লিডার না, আর তারও জ্ঞান বুদ্ধি প্রচুর রয়েছে। সে এখানে ডুয়েটকে মেরে ফেলার হুমকি দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর হঠাৎ করেই চিকি বোধির শপে ঢুকে সবাইকে গান পয়েন্টে নিয়ে নেয়। সে সবাইকে বলে এখনই ডুয়েটকে ডাকতে হবে। ডুয়েট এলে চিকি মিষ্টি কথায় তাকে বোঝানোর চেষ্টা করে, চলো আবার নিউ ইয়র্কে চলো, আমরা একসাথে কাজ করব। কিন্তু ডুয়েট সব জানত। সে জানত চিকি সুযোগ পেলে আবারও ধোকা দেবে। ডুয়েট সবার সামনে তাকে অপমান করে সেখান থেকে বের করে দেয়। এদিকে এরম্যান্ড নিজের ভুলের জন্য মার্গারেটের কাছে ক্ষমা চায়। মার্গারেট বলে আগে স্পেন্সারের কাছে ক্ষমা চাইতে হবে। স্পেন্সার তখনই এরম্যান্ডকে ক্ষমা করে দেয় এবং তার কাজ ফিরিয়ে দেয়। অন্যদিকে আমরা চিকিকে দেখতে পাই, সে অপমান হয়ে আবার যায় বিলের কাছে। সে ডুয়েটকে মারতে বিলের সাহায্য চায়। প্ল্যান ছিল ডুয়েট মরলেই তার পুরো বিজনেস তাদের হবে আর পরে আবার নিউ ইয়র্ক দখল। প্রথমে বিল চিকির উপর প্রচণ্ড রেগে যায়, কারণ তার বোকামির জন্য গ্যাং তাকে বের করে দিয়েছিল। কিন্তু সব কথা শুনে বিল শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। তারা ঠিক করে তারা ডুয়েটের সঙ্গে আরেকটি মিটিংয়ে বসবে এবং সেখানে মিটিংয়ের নামে ডুয়েটকে মেরে ফেলা হবে। এদিকে জোনা আর বোধি নিজেদের সেল বাড়ানোর জন্য আরও নতুন নতুন উপায় বের করে। বোধি খুবই খুশি, ভবিষ্যতে এগুলো থেকে প্রচুর টাকা লাভ করবে। অন্যদিকে পরিকল্পনা অনুযায়ী বিলার চিকি ডুয়েটের সাথে মিটিংয়ে আসে।
চিকি বিলের সাপোর্ট পেয়ে ডুয়েটের সামনে অতিরিক্ত কথা বলতে শুরু করে আর কাহিনী ঘুরে যায়। বিল হঠাৎ করে গুলি করে চিকিকে ডুয়েটের সামনে মেরে ফেলে, কারণ এই পুরো প্ল্যানের কথা বিল আগেই ডুয়েটকে জানিয়ে দিয়েছিল। আর এর বদলে ডুয়েট বিলকে দেয় কার্লের ফার্মের 50%। এরই মধ্য দিয়ে ডুয়েটের অধিকাংশ শত্রুই শেষ। খুশিতে সে সন্ধ্যায় একটি বড় পার্টি দেয়। সেখানে মিচের কমার্শিয়াল দেখে সবাই ভীষণ প্রশংসা করে। ডুয়েট বলে, তোমরা সবাই আমার পরিবার। একটা দুর্দান্ত স্পিচ দিয়ে সবাইকে সামনে এগিয়ে যেতে বলে। রাত শেষে সবাই খাবার খেয়ে আবারও ঘরে ফিরে ঘুমায়। কিন্তু গভীর রাতে যখন ডুয়েট আর মার্গারেট ঘুমাচ্ছিল, হঠাৎ করে এফবিআইয়ের বিশাল রেইড হয়। ডুয়েটকে ধরে জোর করে হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে একজন সিনিয়র এফবিআই অফিসার ডুয়েটকে বলে, ডুয়েট ম্যানফ্রেডি, এখন থেকে তুমি আমাদের হয়ে কাজ করবে। এই কথা শুনে ডুয়েটের মাথা ঘুরে যায়। এই লোকটা কে? ডুয়েট কিভাবে তাকে সামলাবে? এতে ডুয়েটের ক্ষতি কি হবে আর লাভই বা কি? এরই মধ্য দিয়ে পুরোপুরি সেকেন্ড সিজন শেষ হয়ে যায়। তবে এই শেষই শেষ নয়, এর থার্ড সিজনও রয়েছে, যা আমি খুবই দ্রুত 1-2 দিনের মধ্যেই আবারও রিলিজ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেল ছাড়াও আমার আরও একটি নতুন চ্যানেল রয়েছে, অবশ্যই সেটিকেও সাবস্ক্রাইব করবেন। সেটিতেও খুবই দ্রুত বেশ কিছু সিরিজের এক্সপ্লেনেশন আসতে চলেছে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।